হিং সে হ্যাঁ আমি কে গান গাইতে পারলো না পারলো মাইটফুট আমার কি আসা যায় তাতে দুকলি গান গাইলে কেউ বড় শিল্পী হয়ে যায় না ওরকম গান সবাই গাইতে পারে আমাদের মতো রেসপন্সিবল কাজ পছন্ই করতে পারে গোটা দেশের সিকিউরিটি আমাদের উপর নির্ভর করে বুঝেছ গোটা দেশের সিকিউরিটি যেমন আপনাদের ওপর নির্ভর করে থাকে তেমন গোটা দেশের স্বাস্থ্যও নির্ভর করে থাকে ডাক্তারদের ওপর আর গোটা দেশের মনের ভালো থাকা নির্ভর করে থাকে ওই যে যারা গান টান গায় তাদের ওপর সবসময় নিজে যেটা করবে সেটাকে বড় করে দেখবে আর অন্যরা যেটা করবে সেটাকে ছোট করে দেখে একটা লোক সারাদিন খাটাখাটির পর ক্লান্ত হয়ে বাড়ি ফিরছে তখন থেকে বক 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 করেই যাচ্ছে করেই যাচ্ছে থামার নাম নেই আর সারাদিন পর যখন কাজ করে একটা মানুষ বাড়ি ফেরে ক্লান্ত হয়ে তাকে একটু নিতে দিতে হয় আপনার কি দরকার ছেলেটাকে দেখতে কেমন ছেলেটাকে দেখতে কেমন তাই আপনার কি দরকার

নাকি ব্যায়াম করা ভালো চেহারা কিরকম ও গান গেছে বলে আসামি হয়ে গেছে নাকি আপনি এমন ভাবে ওর বর্ণনা চাইছেন ওকে ধরবেন নাকি ওর গান গাওয়ার অপরাধে আশ্চর্য দেখো ইমন এখন তোমার শুধু মন দিয়ে পড়াশোনা করার কথা ভালো রেজাল্ট করার কথা ওইসব কলেজের ফাংশন নাচ গান নিয়ে মেতে ওঠার কথা নয় আমি চাই না ওইসব ফাংশনে তুমি নাচ গান করো হ্যাঁ করে ইল্লি বলুন তো কি বললে বললাম হা করে যদি বলতে পারেন ইল্লি তাহলে কোনো ব্যাপার না আমি নাচবো না বেশি বেশি আবার জ্ঞান হচ্ছে আমাকে আমি নাচতে পারবো না আমার শুধুমাত্র উচিত কেন যে রাধে সে চুল বাঁধে না রোজ সকালবেলা কলেজে যাওয়ার আগে যখন আমাকে রান্না করতে হয় বাড়ির অন্যান্য কাজ করতে হয় তার বেলা সেটা কোনো দোষের না আমি একটু ফ্রেশেস ওয়েলকামে নাচবো সেটা আমার দোষ